আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহ অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকে আমার রেসিপি হচ্ছে স্যুপ পাস্তা রেসিপি। এই গরম গরম সুপি পাস্তা রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় কিন্তু সবারই খুবই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আজকেকার আমি এই সবজি দিয়ে খুব চটজলদি সুপি পাস্তা রেসিপিটা কেমনভাবে বানিয়েছি, তো চলো শুরু করা যাক। আশা করছি স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো চলো শুরু করা যাক, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে আমি চলে যাই। এবার আমি কড়াইতে অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দিচ্ছি, আর এখানে হাফ টিস্পুনের মতো একটু বাটার দিচ্ছি। তেল আর বাটারটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। আর আগে থেকে কিন্তু সব কিছু আমি সবজি সব কিছু কেটে বেছে রেডি করে রেখে দিয়েছি, তাতে করে কি হয় আমার বানাতে কিন্তু খুব চটজলদি হয়ে যায়। এখানে তেল আর বাটারটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে এখানে প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি 1 চামচের মতো, আর 1.5 চামচের মতো আদা কুচি দিয়ে দিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভাজা করে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্যে। আর এবারে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। এখানে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আমি গাজর কেটে রেখেছিলাম, একটা গাজরে হাফ গাজর দিয়েছি। এখানে আমি বিনস দিয়ে দিলাম অল্প, 2 থেকে 3 টুকরো ছোটো ছোটো করে কেটে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে ক্যাপসিকাম দিচ্ছি, সবুজ ক্যাপসিকাম। আর একটা ক্যাপসিকাম একটু লাল হয়ে গেছিলো বলে সেটাও দিলাম ক্যাপসিকামটা। আর এবারে দিচ্ছি আমি এখানে বিট, অল্প করে একটু বিট চোখো চোখো করে কেটে নিয়েছি সবজিগুলো। তো সব সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি, যাতে করে সবজিগুলোর কাঁচা গন্ধটা কেটে যায়। তো এবার সব সবজিগুলো আমি 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভাজা করে নিয়েছি। এতে করে কিন্তু আমার সবজিগুলো 60%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু জল দেবো, যতটা ঝোল লাগবো তার থেকে একটু পরিমাণ বেশি ঝোল দেবো, কারণ পাস্তাটা তো একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো সেই জন্যে যতটা ঝোল আমি স্যুপ রাখবো তার থেকে একটু আমি জলটা একটু বেশি দিচ্ছি। তো জলটা ফোটার জন্য অপেক্ষা করছি। এদিকে আমার ফুটে গেছে ঝোলটা। এবার আমি দিয়ে দিলাম পাস্তা, এক বাটি মতো পাস্তা দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে জাল করে মিডিয়াম আঁচে রেখেছি গ্যাসের ফ্লেমটা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুনের মতো একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এবারে দিচ্ছি অল্প করে একটু ধনিয়া পাতা কুচি, এতে করে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। আর এবারে দিচ্ছি একটু সয়া সস 1 চামচের মতো, আর 1 চামচের মতো আমি এখানে টমেটো সস দিচ্ছি, এতে করে কিন্তু টেস্টটা কিন্তু দুর্দান্ত আসে বন্ধুরা। আর এইভাবে যদি গরম গরম যদি শীতকালে বানানো যায়, সন্ধ্যাবেলা কিন্তু একদমই জমে যাবে। ছোটো থেকে বড়দের সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। এই হালকা হালকা শীতের মরশুমে কিন্তু সন্ধ্যাবেলা এই স্যুপ পাস্তা যদি থাকে না, তাহলে তো কোনো কথাই নেই। এবার আমি একটা ম্যাগি মশলার প্যাকেট অর্ধেকটা দিচ্ছি, পুরোটা আমি দিইনি। এবার আমি ঝোলটা গাঢ় করার জন্যে এখানে আমি কর্নফ্লাওয়ার আগে থেকে আমি 1 চামচের মতো জল দিয়ে গুলে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার সুপি পাস্তাটা কিন্তু তাড়াতাড়ি খুব চটজলদি বানিয়ে ফেললাম। আর আমার কিন্তু সব সবজি পাস্তা সব কিছু আমার সিদ্ধ হয়ে গেছে একদম। আর সবশেষে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার গরম গরম পরিবেশন করবো বন্ধুরা। ছোটো থেকে বড় কিন্তু সবারই খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমার স্যুপ পাস্তার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর কালারটা কিন্তু দুর্দান্ত এসেছিলো। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো বন্ধুরা সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।